আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা শরীরের মেদ জড়াতে চান কিন্তু কি খাবেন বুঝতে পারেন না, তাদের জন্যই আমার আজকের recipe super food oats chia seed pudding. সকালের নাস্তায় আপনারা এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। একটা বাটিতে আমি হাফ কাপ ওটস নিয়ে নিচ্ছি, এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিয়া সিড। এরপর তিনটা খেজুর মাঝখান থেকে বিচিটা ফেলে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। কাটার পর এটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, একশো বিশ এমএল দিয়ে দিচ্ছি তরল দুধ। চামচ দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিব। এটা আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। সারা রাত পর আমি বাটিটা সকালে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন খেজুরগুলো নরম হয়ে সব কিছুর সাথে মিশে গিয়েছে। আমি যেহেতু খেজুর দিয়েছি তাই এখানে এক্সট্রা কোনো সুগার দিব না। এখন একটা পাকা কলা ছোট ছোট টুকরো করে কেটে নিব। কলাটা কেটে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। একটা আপেল নিয়েছি। এখন এই আপেলটার অর্ধেকটা আমি ছোট ছোট টুকরো করে বাটিতে নিয়ে নিব। এটা বাচ্চাদের জন্য অনেক পুষ্টি সমৃদ্ধ খাবার, চাইলে আপনারা এটা বাচ্চাকে খাওয়াতে পারেন। আপেল যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপেলটা না দিলেও চলবে। সবার উপরে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি। বিশ্বাস করেন, সকালের খাবারের জন্য এর চেয়ে হেলদি আর পুষ্টিগুণে সমৃদ্ধ খাবার আর কিছুই হতে পারে না। এটা খাওয়ার পর আপনার পেটটা অনেকক্ষণ ধরে ভরা থাকবে, আপনার কোনো ক্ষুধা লাগবে না। আমার চ্যানেলে আর কি ধরনের healthy recipe চান অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।